আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলের দেশের বাইরে যে যেখানে থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আকর্ষণীয় সুযোগে প্রবাসীদের জন্য 10,000-এরও বেশি গোল্ডেন ভিসার অনুমোদন করেছে। তো বিশেষ এই ভিসার সুবিধা পাবেন 99টি দেশের নাগরিক এবং গোল্ডেন রেসিডেন্সি ভিসার সুবিধাভোগীদের মধ্যে কারা থাকছেন এবং ভিসার জন্য নির্ধারিত যোগ্যতার শর্তগুলোর মধ্যে উল্লেখযোগ্য কি কি, তো সেই বিষয়গুলো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সব কিছু জানতে হলে দেখতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত। তবে তার পূর্বে যারা নতুন বা প্রথম ভিডিওটি দেখছেন তাদের সকলকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাহরাইনের nationality passport and residency affairs NPRA 10,000-এরও বেশি গোল্ডেন রেসিডেন্সি ভিসার অনুমোদন করেছে। বিশেষ এই ভিসার সুবিধা পেয়েছে 99টি দেশের নাগরিকরা। অ্যারাবিয়ান বিজনেস এক প্রতিবেদনে জানানো হয়েছে, বাহরাইনের অর্থনৈতিক উন্নয়ন ও দক্ষ মেধাবীদের আকর্ষণ করার প্রচেষ্টার অংশ হিসেবে এই রেসিডেন্সি ভিসা প্রদান করা হয়েছে। তো চলুন আমরা একটু রেসিডেন্সি ভিসার সুবিধাভোগীদের অংশ দেখে আসি। গোল্ডেন রেসিডেন্সি ভিসার সুবিধাভোগীদের মধ্যে যারা থাকছেন, প্রথমত শিল্পী ও ক্রীড়াবিদ সহ দীর্ঘ সময় ধরে বাহরাইনে বসবাসরত পেশাজীবী ও তাদের পরিবার, দ্বিতীয়ত সম্পত্তির মালিকানা থাকা ব্যক্তি এবং তৃতীয়ত বিভিন্ন ক্ষেত্রে দক্ষ পেশাজীবী। ভিসার জন্য নির্ধারিত যোগ্যতার শর্তগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, বাহরাইনে টানা 5 বছরের বেশি সময় ধরে বসবাস, মাসিক ন্যূনতম আয় 2000 বাহরাইনি দিনার, যা বা 5300 মার্কিন ডলারের সমতুল্য, সম্পত্তির মালিকানার ক্ষেত্রে ন্যূনতম 2 লাখ দিনার বা 5,31,000 মার্কিন ডলার মূল্যের সম্পত্তি থাকতে হবে। অবসরপ্রাপ্তের জন্য ন্যূনতম মাসিক আয় 4000 দিনার বা 10,600 মার্কিন ডলার থাকতে হবে। সম্প্রতি গেটওয়ে গালফ 2024 শীর্ষক এক ফোরামের মাধ্যমে গোল্ডেন রেসিডেন্সি ভিসার বিষয়ে বিস্তারিত ঘোষণা দেওয়া হয়। উপসাগরীয় অঞ্চলে বিনিয়োগ সম্ভাবনা নিয়ে আয়োজিত এই ফোরামের উপস্থিত ছিলেন বিভিন্ন দেশের নাগরিক, কর্মকর্তা, ব্যবসায়ী ও নির্বাহীরা। ফোরামের বাহিরে ইকোনমি ভিশন 2030 বাস্তবায়নের পরিকল্পনার কথা তুলে ধরা হয়েছে। এর অংশ হিসেবে আবাসিক পরিষেবার ডিজিটাল রূপান্তরের কাজ করছে দেশটি। গোল্ডেন রেসিডেন্সি ভিসার আবেদন সহজ করার জন্য বাহরাইন সরকার একটি বিশেষ ওয়েবসাইটও চালু করেছে। সেখানে প্রবাসীরা বিস্তারিত তথ্য পেতে এবং আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এই উদ্যোগ বাহরাইনের বিনিয়োগ এবং কর্মসংস্থান বৃদ্ধির পাশাপাশি দক্ষ মেধাবীদের জন্য বিশেষ আকর্ষণ সৃষ্টি করবে বলে আশা করছে বাহরাইন সরকার। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রবাসীদের এই গোল্ডেন ভিসার যে বিশেষ সুবিধা ৯৯টি দেশের নাগরিকদের জন্য বাহরাইন সরকার নির্ধারণ করেছে। তো কেমন লাগলো ভিডিওটি এবং এই বিষয়ে আপনাদের অভিমত কি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি শেয়ার করে দিতে পারেন প্রবাসী সহ অন্যান্য দেশি বিদেশি ভাই বন্ধুরা যারা এটি দেখে উপকৃত হতে পারেন। তো সকলে jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। এরকম আরও লেটেস্ট লেটেস্ট বিভিন্ন ভিসার আপডেট এবং ইনফরমেশন পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে শুভকামনা জানিয়ে সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।